আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে দুপুরের রান্না শেয়ার করব। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে আমি কি কি রান্না করলাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছ ভেজে নিব। এখানে আমি পাকাল মাছ নিয়েছি। পাকাল মাছগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত রাখতে পারবেন, যে যেরকম পছন্দ করেন। আমার কাছে মনে হয় আস্ত করে রাখলে ভিতরে একটু লবণ ঝাল কম ঢুকবে, এই জন্য আর কি আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। আমি কড়াইটা সরিয়ে রেখে আমি আরেকটা কড়াই দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আজকে আমি টমেটো দিয়ে পাকাল মাছ রান্না করব। প্রথমে আমি তেল দিয়েছি, তার মধ্যে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে দিয়েছি সরিষা, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। এগুলো আসলে যার যার পরিমাণ বুঝে দিয়ে নেবেন। আমি যেরকম খাই সেই পরিমাণ বুঝে দিয়ে নিয়েছি। এখন আমি আলুটা একটু কষিয়ে নিচ্ছি। জাস্ট মশলাতে একটু পানি দিয়েছিলাম, সেটুকুতেই কষিয়ে নেব। আর টমেটোর সাথে আলু দিলে কিন্তু অবশ্যই আলুটা আগে সিদ্ধ করে নিতে হবে, আর না হলে পরে সিদ্ধ হতে চায় না। আমি এখন টমেটো দিয়ে দিয়েছি। এখানে আমি 500 গ্রাম টমেটো নিয়েছি। টমেটোটা টক, এই জন্য আলুটা আগে থেকে সিদ্ধ করে নিতে হয়, কারণ টকের মধ্যে নাকি আলু গেলে সিদ্ধ হতে চায় না, এটা আম্মু বলে। এই জন্য আর কি আমিও এভাবেই আগে সিদ্ধ করে তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিই। এভাবে নিলে আলুটা কিন্তু অনেক সুন্দর সফট হয়, খেতে অনেক ভালো লাগে। এখন আমি টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। আর আমি প্রতিদিন কিন্তু আপনাদের সাথে দুপুরের রান্নাটা শেয়ার করি, কারণ আমি প্রতিদিন দুপুরেই কিন্তু রান্না করি। সকালে নাস্তা খাই, নাস্তার সাথে রুটি, কখনো পরোটা বা কখনো চা বিস্কিট খেয়েও কাটিয়ে দিই। তারপর দুপুরে রান্না করি। আর রাতেও ম্যাক্সিমাম সময় রুটি খাওয়া হয় বা ওটস খাওয়া হয়, ভাতটা আসলে খাওয়া হয় না। এই জন্য কিন্তু আমি প্রতিদিন দুপুরে রান্না করি। আমি টমেটোটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু এক্সট্রা পানি দেওয়ার দরকার হয় না, কারণ টমেটো থেকে কিন্তু পানি বের হয়। টমেটোটা একটু আস্তে আস্তে রেখেছি। ছোটো মাছের সাথে এভাবে দিলে রাখলে খেতে ভালো লাগে। টমেটোটা যদি একটু গলাতে চাই সেক্ষেত্রে কিন্তু কষানোর সময় একটু নাড়াচাড়া করলেই গলে যেত আর একটু। তো ছোটো মাছের সাথে এভাবে রাখলে ভালো লাগে, এই জন্য আমি একটু কম কষিয়েছি বা কম নেড়েছি। টমেটোর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। যখন পানিটা ফুটে উঠবে তখন কিন্তু মাছ দিয়ে দিতে হবে।
মাছ দেওয়ার পরে পরেই কিন্তু আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি জিরার গুঁড়া দিই, আপনারা চাইলে কিন্তু জিরা বেটে দিতে পারেন। অনেকেই বাটা মশলা খেতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে মশলাটা বেটে দিলে আসলে মশলা বেটে দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি আসে, কিন্তু আমার কাছে ঝামেলা মনে হয়। এই জন্য আমি মশলা, জিরা, সরিষা এগুলা গুঁড়া করে রাখি, আর পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ব্লেন্ডার করে সাথে সাথে দিয়ে দিই। আমি লবণটা একটু দেখে নিয়েছিলাম, কম লাগছিল এই জন্য একটু দিয়ে নিয়েছি। আসলে আমি এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানিয়েন। কীভাবে রান্না করলে টেস্ট আরও বেশি ভালো আসে। দেখতেই পাচ্ছেন টমেটো রান্না কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, টমেটো রান্নায় কিন্তু একটু ঝোল রাখলে খেতে ভালো লাগে। আর এই টমেটোটা অনেক টক ছিল। আশা করি ভালো লেগেছে। এখন আমি চিচিঙ্গা ভাজি করব, তার জন্য একটা কড়াই নিয়েছি আর চিচিঙ্গা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি চিচিঙ্গা ভাজি করে নেব। আসলে প্রতিদিনই উচিত একটা করে সবজি খাওয়ার। সবজিটাই আসলে খাওয়া কম হয়, মাংস খাওয়াটা বেশি হয়ে যায়, কারণ মাংস রান্না করতে অনেক সহজ, সবজি রান্না করাটা কিন্তু খুবই ঝামেলা, একটু কঠিন মনে হয়। দেখতে পাচ্ছেন আমি তেল দিয়েছি প্রথম, তারপর চিচিঙ্গা দিয়ে দিয়েছি, তারপর হলুদ লবণ দিয়েছি পরিমাণ মতো। চিচিঙ্গা ভাজতেও কিন্তু উপকরণ কম লাগে। এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু কিন্তু লাগবে না। অবশ্যই এটা এক একজন এক এক রকম করে ভাজি করে, আমি খুব সহজে সিম্পলভাবে ভাজি করি, আমার কাছে এভাবে ভালো লাগে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে, আমি উঠিয়ে রেখেছি। এখন আরেকটা কড়াই নিয়েছি আর এখানে আমি মাংস রান্না করব, মুরগির মাংস। আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া যা যা লাগে সবই দিয়েছি। মশলাটা এখন কষিয়ে তার মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দিয়েছি। মুরগির মাংস যখন আমি রান্না করি পরিমাণে কিন্তু খুবই কম রান্না করি, কারণ মুরগির মাংসটা একবারের বেশি আসলে ভালো লাগে না। আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি, এটা আমার কাছে অনেক বেশি পছন্দের, আমার কাছে অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি যখনই মাংস রান্না করি তখন 5-6টার মতো আস্ত রসুন দিয়ে দিই, এটা খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি না দেন একবার হলেও দিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আর এটা শরীরের জন্য অনেক ভালো। আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাগুলো রেখে তারপর গোসল করে তারপরে আমি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।